মায়ের জন্য আজকে রান্না করেছিলাম আমি খুশি আর আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। প্রথমে আমি তরকারিগুলো কাটলাম, তারপরে আমি ধুয়ে নিলাম জল দিয়ে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, অনেক কষ্টের মধ্য দিয়ে আমি এই ভিডিওগুলো তৈরি করি। আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে আমার এই ভিডিও তৈরি একদম শুধু শুধু যাবে। আর আমি এদিকে গেছিলাম ফ্রিজ থেকে মাছ আনতে, আর বৃষ্টিতে ভিজে ভিজে দৌড়ে আসছি। মাছ নিয়ে আমি চলে আসছি। এদিকে গরম জল করে দিলাম চুলায়, আর এদিকে আমি নিজেকে দেখলাম এধারে আবার কলের মানে কলসের জল ফুরিয়ে গেছে, জল আনতে হবে। তারপরে মাছগুলোকে গরম জল দিয়ে সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিলাম, গরম জলে ঢেলে দিলাম, ঠিক আছে। আসলে আমি তেমন রান্না করতে পারি না, তবে মায়ের জন্য যেটুকু রান্না করতে পারি এইটুকু যথেষ্ট আসলে। তারপরে হলুদ মরিচ দিয়ে এই যে মেখে নিলাম, লবণ দিলাম, একটু সরিষার তেলও দিয়ে দিলাম, কারণ কি মাছগুলোকে একটু ভাজতে আমার সুবিধা হবে। কাঁকড়া মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, দাইতনে মাছ ছিল, এগুলো আমাদের নদী থেকে ধরা। আমাদের নদীতে এখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। উফ, মাছ একটা পড়ে গেল। সুন্দর করে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। এখন মাছ ভাজার পালা, কড়াইতে দিয়ে দিলাম এক এক করে সব মাছগুলো। দেখতেই পারছো তোমরা। আসলে রান্না করতে আমার খুবই কষ্ট হয়, তবে মায়ের জন্য করতে হয়, কি আর করার, ভাগ্যে লেখা আছে যেটা সেইটাই তো হবে। মাছগুলোকে এখন আমি উল্টিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, মাছগুলোকে আমি নামিয়েও নিয়েছি। এবার অন্য যে মাছগুলো ছিল চিংড়ি কাঁকড়া মাছ, এগুলোকে আরেকটা ভাজা দিয়ে নিচ্ছি। আর এদিকে তরকারির সবজিগুলো দিয়ে জল দিয়ে সুন্দর করে হলুদ টলুদ দিয়ে নেড়ে দেব। এখন তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করো এবং লাইক কমেন্ট করো যে আমার রান্না কেমন হয়েছে। তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এদিকে হচ্ছে সুন্দর। শুধু আজকে আমি এই এক পদের রান্নাই করেছি। আসলে আমার দুই পদের রান্না করতে ইচ্ছা করে না, কারণ আমার তো একটু ঘুরতে ফিরতে ইচ্ছা করে। তারপরে আমি তেলানি দেওয়ার জন্য তরকারিটাকে নামিয়ে নিলাম কিছুক্ষণ জাল দেওয়ার পরে। এখন আমি তেল দিব, তেল দিয়ে জিরা দিয়ে তরকারিটাকে ঢেলে দিব। দেখতেই পারছো তোমরা। ভিডিওটা কিন্তু শেয়ার করো অবশ্যই, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি শেয়ার না করো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, তাহলে কি হবে? এই তো আমি ঢেলে দিলাম। তারপরে কিছু আলু আর কাঁচামরিচগুলো একটু গুলে দিলাম, যাতে ঝোলটা একটু গাঢ় হয়। আসলে রান্নাটা কেমন হচ্ছে তোমরা বলো কিন্তু, আমি তো ভালো রান্না করতে পারি না, তারপরেও। আর তোমরা যদি কেউ রান্না শিখিয়ে দিতে পারো, কমেন্টে বলে দিতে পারো যে এর পরে এই হবে, তাহলে আমি চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, অনেক কষ্টের পর। এখন আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। তরকারি আমার রান্না হয়ে গেছে। কালারটাও দেখতে সুন্দর হয়েছে, কিন্তু ক্যামেরায় কেমন দেখাচ্ছে বলতে পারি না, আমি কাছে নিয়ে দেখাই। এই কালারটা অনেক সুন্দর হয়েছে।
আজকে কেমন হয়েছে রান্না?
আর মা কি বলে শোনো।